দেখুন বন্ধুরা, ডালপুরিগুলো কত সুন্দর হচ্ছে, একদম দোকানের মতো। হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডালপুরি বানাতে চলেছি, একদম ছোলার ডালের ডালপুরি, একদম দোকানের মতো করে বানাবো বন্ধুরা। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ডালপুরি বানানোর জন্য ছোলার ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টা সময়ের জন্য। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, আর ডালটাকে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, বেটে নেব। আমি এই ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প আদা কেটে নিয়েছি, এই আদাটাকেও বেটে নেব। প্রথমে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। সাদা তেল দিয়ে দিচ্ছি। ডালপুরির মধ্যে ময়নটাকে খুব ভালোভাবে দিতে হবে। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি ময়ান করে নিয়েছি। এইবার আমি জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিয়েছি এই ময়দাটাকে। এবার আমি 15 মিনিটের জন্য রেস্টে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ছোলার ডালটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি, আর উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্যে আমি বড় চামচের 1 চামচ করে গোটা ধনে নিয়ে নিয়েছি, গোটা ধনেটা দিয়ে দিচ্ছি। আর 1 চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ভেজে নেব শুকনো খোলায়। ভাজা মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। ছোলার ডাল বাটাটাকে আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, আর ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছি একদম দানা দানা করে এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি পুরটাকে তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি চান পুরটাকে সর্ষের তেলেও বানাতে পারেন। তেলের মধ্যে আমি অল্প পরিমাণে কালো জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হিং নিয়ে নিয়েছি, হিংটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি বেটে রাখা ডালটাকে দিয়ে দেব। এটাকে আমি ভেজে একদম শুকনো শুকনো করে করে নেব। ছোলার ডালের পুরটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
ভাজা মশলা যেটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর অল্প গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালোই লাগছে, খা। একদম শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নিয়েছি। পুরটা এবার নামিয়ে নেব। 15 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আর মেখে রাখা ময়দাটার উপর থেকে অল্প একটু সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এবার একটু থেসে নেব। মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিচ্ছি আর এখান থেকে ছোট ছোট করে লেচি বার করে নিচ্ছি। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। ডালপুরি ভেজে নেওয়ার জন্য সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটাকে গরম করতে দিচ্ছি। আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার আমি ডালের পুর ভরে নেব। এইভাবে গোল করে নিচ্ছি। এইভাবে ডালের পুরটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এইভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে গোল করে নিচ্ছি। আমি সব লেচিগুলোকেই এইভাবে পুর ভরে নিচ্ছি। সমস্ত লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে তৈরি করে নিয়েছি। এবারে আমি বেলে নেব। বেলুন চাকির মধ্যে আমি সাদা তেল বুলিয়ে নিচ্ছি। এবারে আমি বেলে নেব। সোনা চুপ করে বসো। এবারে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালপুরিটা কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ডালপুরিগুলো কত সুন্দর হচ্ছে, একদম দোকানের মতো। সব ডালপুরিগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কত সহজভাবে একদম দোকানের মতো ডালপুরি বানিয়ে ফেললাম। এইগুলো আজকে আমরা একদম মিষ্টি মিষ্টি আলুর তরকারি বানিয়ে খাবো। এই ডালপুরির সঙ্গে মিষ্টি আলুর তরকারি বানালে খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে কীরকম হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে সকলের সঙ্গে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন সেই সকল বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।